লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে। বোলপুর লোকসভা আসনে নির্বাচন চতুর্থ দফায় আগামী 13 মে ওই আসনে ভোট নেওয়া হবে। উইকিপিডিয়ায় এই আসনের পরিসংখ্যান 1967 সাল থেকে পাওয়া যাচ্ছে। সেই পরিসংখ্যান অনুযায়ী এই আসন বরাবর সিপিএমের গড় ছিল। টানা 43 বছর এই আসনে জিতেছে সিপিএম। 1967 সালের লোকসভা নির্বাচনে এই আসনে জয়ী হন কংগ্রেসের অনিল কুমার চন্দ। 1971 সালে এই আসনে প্রথমবার জয়ী হয় সিপিএম, সেবার সাংসদ হন সর্বীশ রায়। এরপর তিনি 1977, 80 ও 84 সালের লোকসভা নির্বাচনে জিতেছেন। টানা 14 বছর তিনি বোলপুরের সাংসদ ছিলেন। 1985 সালে তার প্রয়াণের পর ওই আসনে সাংসদ হন সিপিএমের সোমনাথ চট্টোপাধ্যায়। তিনি 2009 সাল পর্যন্ত বোলপুরের সাংসদ ছিলেন। 1985 সালের উপনির্বাচনে জেতার পর তিনি 1989, 91, 96, 98, 99 ও 2004 সালের লোকসভা নির্বাচনে বোলপুর আসন থেকে জিতেছিলেন। 2009 সালে তিনি আর ভোটে লড়েননি। সেবার সিপিএম বোলপুরে প্রার্থী করে রামচন্দ্র ডোমকে, তিনিও জয়ী হন। 2014 সালে বোলপুরে বাম জমানার অবসান হয়, জয়ী হন তৃণমূল কংগ্রেসের অনুপম হাজরা। 2019 সালের লোকসভা ভোটের কিছু আগে অনুপম বিজেপিতে যোগদান করেন, ফলে বোলপুরে প্রার্থী পরিবর্তন করতে হয় তৃণমূলকে। তৃণমূলের তরফে প্রার্থী করা হয় অসিত কুমার মালকে, তিনি জিতে বোলপুরের সাংসদ হন। এবারও তিনিই তৃণমূলের প্রার্থী। তার বিপক্ষে রয়েছেন বিজেপির প্রিয়া সাহা ও সিপিএমের শ্যামলী প্রধান। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।